গ্রাম সংসদকে কেন্দ্র করে উত্তাল দাসপুর থানার রাজনগর চাবি দেওয়া হল সংসদে আসা সচিব থেকে একাধিক পঞ্চায়েত সদস্যর মাথা ফাটল সাধারণ এক ভোটারের গুরুতর ও আশঙ্কাজনক অবস্থায় তাকে পাঠানো হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানীয় তৃণমূল নেতা ও রাজনগর পশ্চিমে তৃণমূলের বুথ সভাপতি শৈলেন জানান আজ বুধবারের বিকেল থেকে গ্রামের দুশো একত্রিশ ও দুশো বত্রিশ নম্বর বুথে সংসদ ডাকা ছিল রাজনগর তফশিলি প্রাথমিক বিদ্যালয়ের শতাধিক মানুষের উপস্থিতিতে সংসদের শুরু থেকেই দুই বুথে শুরু হয় বাদানুবাদ ওই সংসদে থাকা রাজনগর গ্রাম পঞ্চায়েতের সচিব মহাদেব মান্না জানান শুরু থেকেই একেবারে উত্তাল পরিস্থিতি ছিল বিরোধী পক্ষের বেশ কয়েকজন মিলে সংসদ কক্ষে চাবি লাগিয়ে দেয় তারা নিরুপায় হয়ে দাসপুর থানার পুলিশের সহায়তায় বাইরে বেরিয়ে আসেন এরই মাঝে সংসদের বাইরে এক ব্যক্তির মাথায় আঘাত করলে সে লুটিয়ে পড়ে মাথার মধ্যেই তার কাঠের টুকরো ঢুকে যায় ঘাটাল হাসপাতালে পাঠানো হয় জানা গেছে ব্যক্তির নাম তাকে মনোরঞ্জন গুছাইত তৃণমূল নেতা শৈলেন দোলাইয়ের অভিযোগ প্রবীর মাল নামে এক বিজেপি সমর্থক এই মনোরঞ্জনের মাথায় কাঠের পাটা দিয়ে আঘাত করে ঘটনার খবর পেয়ে দ্রুত বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌঁছান দাসপুর থানার ওসি অঞ্জনী তেওয়ারি পুলিশ সূত্রে জানা গেছে ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম রঘুনাথ দলই তবে বিজেপি নেতা এবং ওই দুশো নম্বর বুথের পঞ্চায়েত সদস্য আশিস দোলই জানান এই ঘটনা সংসদের বাইরের এটি কোনো রাজনৈতিক ঘটনা নয় এবং সংসদ চলাকালীন চাবি দেওয়ার অভিযোগও মিথ্যে তো <laughs> আমরা এখন কেছি সংসদে আমরা সই সই করবো বলে আমাদের দেখেছে আমরা এখন কে এসেছি যে ছেটার কথা ওর মা আমরা এখন এখন এসেছি এসে দেখিনা বলে মানে কিসের

বাড়ি আমাদের আছে ভিতর দিকে সেই ভিতর দিকে গ্রামের নাম কি গ্রামের নাম কি ও বাবা এটা তো রাজনগর রাজনগর পশ্চিম রাজনগর না ঘটনা আমাদের রাজনগর পশ্চিম এক নম্বর দ্বিতীয় সংসদ হচ্ছিল প্রাইমারি স্কুলে ওখানে যে বলছে কাজের দাবিতে তার সংসদ চালু হয় সংসদ পাঠ করেন আমাদের যে অঞ্চল থেকে যে আসে একজন সার্ভে সার্ভিস আলাম সে এসে বলছি যে যে কাজগুলো সেগুলো বলেছি বলার পরছে যে আমাদের কাজটা হয়নি সেই হানা আর রাস্তা বলে সবাইকে বেরিয়ে দাও বার করে দেয় সমস্ত হচ্ছে ভোটার দিকে বার করে দিয়ে ওখানে চাবি লাগিয়ে দেয় অফিসার দিকে সমস্ত অফিসারকে চাবি লাগিয়ে দেয়েরই একত্রিশ বত্রিশ দুটোই একসঙ্গে হচ্ছিলো চাবি লাগার পর যে থেমে থেমে আছি তো আধ ঘন্টার মধ্যে ধ্বাথামি হয়ে আছে তারপরে ও হচ্ছে যে ছেলেটা যে ছেলেটা কোনো রাজনীতির সঙ্গে কিছু নেই ও জামাই ঘর গেলো জামাই ঘর থেকে জল টল খেয়ে এবার বেরিয়ে আসছে ওর সঙ্গে একজন ছিল সেই আমাদের রামপ্রসাদ সে তার মোটর সাইকেল দিয়ে সাইড দিয়ে ঘুরে আসছে ওকে একজন তারা প্রথম মালিক ছিল প্রবীর মাল সে এমন কাঠ ফেলা এগুলো মেরেছে এতটা গোঁয় ঢুকে আসছে মেরেছে ওটা হচ্ছে মেরেছে মুনা ছাতি মনোরঞ্জন ছাতি বয়স বয়স হচ্ছে ছত্রিশ আপনাদের তৃণমূলের সমর্থন সমর্থক না উক বড় পার্টি করে পার্টি সোনার কাজ করে পার্টি করে তারপর কি তারপরে এত রক্ত ওখানে রক্ত একটা মানে রক্ত আরতি হয়ে গেছে সবাই মিলে বা দৌড়াদৌড়ি করে এখানে আমরা এসেছি ট্রিটমেন্টে ডাক্তার পাওয়ার ডাক্তার এনেছি তাতেও একটা বিরাট এত পুরো গঞ্জে ঢুকেছে যে বেরাইনি আবার হচ্ছে এখান থেকে আমরা গিয়ে ইয়ে ফার করে দিয়েছি যে গাড়ি এনে তাকে ঘাটাল হসপিটালে নিয়ে গেছে মানে থানায় যেতে পারে তারপরে ঘাটাল থানায়

আমি এখন ভিতরে হচ্ছে সভাপতি তৃণমূলের বুথ আগে আঠেরো থেকে এই পঞ্চাশ থেকে আঠেরো থেকে পঞ্চাশ সদস্যের পাল এখন কি চাইছেন আপনারা কি চাইছেন আমরা চাইছি যে শান্তি ও রুগীর এখন না পরিস্থিতি দেখে তো এখন এখানে কি গণ্ডগোল চিরকালই হয়ে আসছে আজকে আমার জ্ঞান অবধি কোনো শান্তি এখানে বলতে নেই এখানে সমস্ত একটা রাজনীতি যখন হয়ে হইয়া হয়ে যায় শান্তি প্রায় যে এইটা যে করবে কি পরিকল্পনা কি ছক আছে আমরা জানি ওখানে গেলাম কাজের লেগে বলেছে তারপরে এরকম মারলো তার মাথায় এতটা হয়ে রাখতে গেছে কোনো অজ্ঞানের মতন হয়ে গেছে নিয়ে আজকে সরকারিভাবে গ্রাম সংসদ ছিল আমাদের দুটো বুথ দুটো পঞ্চায়েত দুটো সংসদ দুটো সংসদেই আজকে গ্রাম সংসদের বার্ষিক সভা ছিল আয়ব হিসাব সংক্রান্ত ব্যাপারে তো সেখানে আমাদের কিছু কাজের ত্রুটি বিচ্যুতি যেটা ধরা পড়েছে সেই জন্য আমাদের যারা জনগণ মানে একদম ভোটার পর্যায়ে তারা কিছু বিক্ষোভের কারণে কিছু কথাবার্তা হয়ে একটু মানে গণতান্ত্রিক পদ্ধতিতেই সেটা প্রতিবাদ জানানো হয় কিন্তু সেটা সংসদের ভিতরে হয়েছে সেখানে সেই যে গণ্ডগোলের মতো একটু চিল্লাচিল্লি হয়েছিল তারপরে সংসদটা স্থগিত হয়ে যায় স্থগিত হয়ে যাওয়ার পরে যখন দেখলাম যে বাঘবিতনটা বেড়েই চলেছে আমরা সরকারি প্রতিনিধি যেনারা ছিলেন আমাদের প্রধান ম্যাডাম ছিলেন এবং ওই বুথে একজন আমাদের সঞ্চালক ছিলেন আর এই বুতে এই ছিলেন আমাদের একজন সরকারি প্রতিনিধি নববাবু ছিলেন এই বুতে আমাদের সেক্রেটারি সচিব মহাশয় যিনি ছিলেন মহাদেব প্রধান সাহেব দুই বুথে দুজন দুজন চারজন এসেছিলো তাদেরকে আমি সঙ্গে সঙ্গে বললাম যে এই পরিস্থিতি আর সংসদ সুস্থভাবে হবে না বলে তাদেরকে ছেড়ে দেওয়া হয় তারা চলে গেছে কিন্তু একটা অভিযোগ যে তাদেরকে চাবি দিয়ে রাখা হয়েছিল না চাবি দিয়ে রাখাটা যেটা অভিযোগ সেটা নয় কপারটা বন্ধ করে দিয়েছিল যে আমাদেরকে যতক্ষণ না এই প্রতিবাদে এই উত্তর দেওয়া হয় আমাদের প্রশ্নের উত্তর দেওয়া হয় ততক্ষণ আমরা ছাড়ছিলাম এরকম একটা কপার দিয়ে দিয়েছিল কিন্তু চাবি নয় দাবিটা থাকেনি কারণ আমি নিজে গিয়ে তাদেরকে পরে আবার সেখান থেকে বলি আপনারা চলে যান আর বেকার বসতে লাভ নেই তো ঘটনাটা যেটা বাইরে ঘটেছে যে যে তিনজনের সঙ্গে ওখানে আমাদের এখানে একজন মানে মারা গেছিলো আর কি উত্তম কটালের মা তেনার ওখানে সপ্তাহেতে কিছু লোক এসেছিলো মড়াপুরাতে তো ওখান থেকে ঘুরে যাচ্ছিলো দু তিনজন তারা মধ্য অবস্থায় ছিল তাদের সঙ্গে আরেকজন যার যার মূলত যেটা গণ্ডগোল যেটাকে বলছে রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক গণ্ডগোল নয় আমার কাছে যতদূর আমি ওই দলের আমার ভাই হবে সম্পর্কে রামপ্রসাদ তার সঙ্গেও কথা বলেছি সেও কি বাইট দিয়েছে নাকি শুনেছি যে তিনি বলেছেন নাকি রাজনৈতিক গণ্ডগোল ততটা নয় এটা একটা ব্যক্তিগত আক্রোশের মতো হয়ে দুটি মাতালে মাতালে গণ্ডগোলটা আকার ধারণ করে তো যে ছেলেটি মেরেছে ও মদ খেয়ে ঢালাই জায়গা ও মদ খেয়ে এসেছিলো তো ও মদের খেয়ালে মেরে যে ফেলবে কেউ বুঝতে পারেন তাহলে মাতৃত্ব নেই এবং সেটা সম্পূর্ণ কিন্তু সংসদের মধ্যে নয় একদম বাইরে কালী মন্দিরের মানে গ্রাউন্ডের বাইরের দিকটা একদম কোনো এরিয়ার মধ্যেই সংসদ যেখানে হচ্ছিল সেখানে কোনো রূপ না সেখানের মধ্যে কোনো কিছু হয়নি যদি আপনারা আমার কথা সত্যতা যাচাই করেন আমাদের যিনি সরকারি প্রতিনিধিরা ছিলেন আমাদের সেক্রেটারিবাবু যিনি সচিব ওনাকে জিজ্ঞেস করবেন নববাবু ছিলেন আমাদের অঞ্চলের ওনাকে জিজ্ঞেস করবেন যে সংসদের ভিতরে তেমন কিছু ঘটনা হয়নি ওই প্রতিবাদ হয়েছে কিন্তু ঘটনা কত গণ্ডগোল কিছু হয়নি এখন পরিস্থিতি কি যে پیشنট তার খোঁজ খবর নিয়েছি আমি ডাক্তার পাঠিয়েছি আমরা নিজেরা তাকে সুশ্রুষা করেছি জল দিয়েছি মাথায় ঢেলেছি এবং তাকে হসপিটালে পাঠানোর জন্য আমরা লোক পাঠিয়ে ব্যবস্থা করেছি এবং এখনো পর্যন্ত খোঁজ নিচ্ছি ফোনে ছেলেটি আমার সম্পর্কে বন্ধুর মতো ছেলেটি মার খাইছে তার সঙ্গে আমার খুব মানে অতপ্রতভাবে আমি জড়িত আমি খুব দুঃখিত মার বলতে একদম তো প্রায় নিসংশভাবে বলা চলে বাতা একদম মাথা মাথা গালি হয়েছে আমিও ছিলাম নি তবে শুনেছি যেটা আমি দেখিনি নিজে চোখে ওখানে একটা কাঠের চাপস পাতা পড়েছিল নাকি তাতে করে মাথাটা মেরে দেয় মারতে নাকি সেখানটা ফেটে গেছে এটা এবার ব্যক্তিগত কোনো ছিল না ওদের ওই মদ খেয়ে তর্ক বিতর্ক একটা হচ্ছিল এবার ব্যক্তিগত বলতে ইনসাল জাতীয় কিছু কথা বলেছে সেই জন্য সে বলছে কেন টাংলা বলবে মেরেছে প্রবির মাল বলে একটি ছেলে সে কি কাজ করে ওই ঢালাইয়ের কাজে কাজে যায় আর কি সে সাধারণ ভোটার সে কিন্তু পার্টির কোনো কর্মী বা এ নয় আমার নাম আশিস দোলৈ কি পদে আছেন আমি ওই এখানকার পঞ্চায়েত সদস্য বত্রিশ সংসদে বিজেপির আমি মণ্ডলের সহ সভাপতি